আজ আর বাক স্বাধীনতা নেই। এখন নিজের মতো করে কোনো কিছু বলার স্বাধীনতা নেই। কিছু বললেই এক একটা কথাকে নিয়ে কিছু মানুষ ট্রোল করতে শুরু করে দেয়, আর টেনে নিয়ে আসা হয় পুরনো প্রস্তর যুগ থেকে নতুন প্রস্তর যুগ আর এখনকার আধুনিক যুগ। আধুনিক যুগ মানে কি সব কিছু চোখের সামনে দেখলেই ভালো না লাগলেও সেটাকে ভালো রূপে আখ্যা দিতে হবে? আবার কোথাও কিছু অঘটন ঘটলে এইসব মানুষগুলোই বলে ওঠে, মানুষ আজকাল প্রতিবাদ করতে জানে না। প্রতিবাদ কি করে করবে বলুন তো? একটা খারাপ লাগাকে মানুষ তুলে ধরলেই আপনারা সেটাকে মানতে পারেন না, আর সেখানে প্রতিবাদ। মান হুঁশ যদি মানুষ নিজেই খুইয়ে বসে, তাহলে সেখানে মানুষ বলে আর কিছু কি থাকে? যতই পুরনো প্রস্তর যুগ থেকে নিজেকে আধুনিক যুগের মানুষ বলে মনে করুন না কেন, মান হুঁশ যেখানে কারো থাকে না, সেখানে আধুনিক বা আধুনিকা কোনোটাই খাটে না। কোনোটাই কি খাটে? কখনোই খাটে না।